আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো এখানে, এই ঘাসগুলো কিন্তু জারা ওয়ান হাইব্রিড। তো এখন বর্তমানে আমাদের এই ক্ষেতে ঘাসের কাটিং চলছে। তো আমি এই জন্য ভিডিও অন করলাম যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের কাটিংগুলো কীভাবে হয়। তো প্রথমে আমি আপনাদের জারা ঘাস সম্পর্কে একটু বলবো, তারপর আমাদের মূল আলোচনায় যাব। তো চলুন আমরা প্রথমে ঘাসের যে কোয়ালিটি আছে সেটা একটু দেখার চেষ্টা করি এবং আপনাদের সাথে ব্যাপারে কথা বলি। তো এই যে যে জারা ওয়ান হাইব্রিড ঘাসটা আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমি ধরে আছি, তো এগুলো হলো পরিপক্ক একটা কাটিংয়ের জন্য। তো আপনারা যারা গবাদি পশুকে খাওয়ানোর জন্য চাষ করবেন, যে দেখেন এইখানে যে ঘাসগুলো আছে যে ক্যাটাগরির, তো এই ঘাসগুলো মূলত হলো গবাদি পশুকে খাওয়ানোর জন্য রেডি করবেন। এরকম অবস্থা হইলে আপনারা কিন্তু কেটে কেটে খাওয়াতে পারবেন। এইখানে যে ঘাসের হাইটগুলো আছে এগুলো কিন্তু চার পাঁচ ফিট লম্বা হয়ে গেছে এই ঘাসগুলো, ঠিক আছে। তো এই ধরনের অবস্থায় হলেই কিন্তু আপনার সেটা কেটে খাওয়ানো যায়। যেমন যে এইখানে যদি আমি সুপার মধ্যে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে দেখেন এখানে কিন্তু কোনো কাটিং এখনও বের হয় নাই। হ্যাঁ, এখানে যে ছোটো ছোটো ঘাসগুলো আছে, অর্থাৎ সবুজ সবুজ একদম সুন্দর, এই ঘাসগুলো আপনার গরুকে খাওয়ানো হয়, এখানে কিন্তু কাটিং বের হবে না, ঠিক আছে। আবার এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, যেমন এই দেখেন এক সপ্তাহ হয় না এখনও, ঘাস কাটার পরে কিন্তু সুন্দর সোপা বের হয়ে গেছে, ঠিক আছে। এইগুলো এক সপ্তাহের মধ্যে এরকম সুন্দর বের হয়ে যায়। এখন পানি দিয়ে এখানে সার দিলেই কিন্তু সুন্দর এরকম বড় বড় হয়ে যাবে আপনার এক মাসের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যেই কাটা, ঘাস কাটার এক মাসের পরে আবার কাটার উপযুক্ত হয়ে যায়। আর যেগুলো আমরা কাটিং করতেছি এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এখানে হলো এইগুলো কেটে কেটে নেওয়া হচ্ছে, এখানে আমাদের কাটিং চলছে, আমি সেটাও দেখাবো আপনাদেরকে যে কাটিংয়ের জন্য উপযুক্ত যে ঘাসগুলো হয় সেটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। যে দেখেন এই যে যে সোপাটা, এই যে ঘাসের যে একটা সোপা, এই সোপাটার মধ্যে দেখেন ঘাসের কোয়ালিটি, অর্থাৎ কাটিং যে বের হয়েছে, কাটিং পরিপক্ক হয়েছে, সেটা আপনি কিভাবে বুঝবেন, এটা দেখলেই বুঝতে পারবেন। এটার কালারটাই কিন্তু একটু অন্যরকম হয়েছে। তো এটা নিচের দুইটা কালার একরকম হবে, আবার উপরের দিকে যদি আমি যাই, দেখেন উপরের দিকে এইগুলো কিন্তু সব পরিপূর্ণ কাটিং, যেখান থেকে গিট থেকে চারা হবে, প্রত্যেকটা গিট থেকে চারা হবে, কিন্তু উপরের দিকে মনে হচ্ছে সাদা সাদা, কিন্তু মনে হচ্ছে আগার কাটিং, অথচ আগা কিন্তু অনেক উপরে, ঠিক আছে। তো এটাই হলো আমাদের কাটিংয়ের উপযুক্ত। আর এই ঘাসগুলোর বয়স আপনার ছয় মাসের নিচে, অর্থাৎ চার থেকে পাঁচ মাসের মধ্যে যে কাটিংগুলো, সেই কাটিংগুলো। তো এখানে একটা সুপার মধ্যে আমি যদি কাটিংগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন এই এই কাটিংগুলো যেমন অনেক মোটা, ঠিক আছে। পক্ষান্তরে এই যে ভিতরে যে কাটিংটা আছে, এই যে এটা কিন্তু আবার একটু মিডিয়াম, আর এইগুলো হলে একেবারে চেকন, এগুলো আমরা ফালাইয়া দিই, ঠিক আছে। এগুলো সাধারণত বিক্রি করি না, এগুলো একটু বাতিল, হ্যাঁ এগুলো বাতিল কাটিং। আমি আপনাদের মোটামুটি একটা ধারণা দেবো আজকে, এই ভিডিওটি দেখলে আপনারা এই ঘাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আর কি। তো দেখেন এই যে এই এইগুলো বাতিল, এগুলো আমরা দেই না। একটা সুপার মধ্যে অনেক ধরনের কাটিং হয়, এগুলো হলো আমাদের এ গ্রেডের কাটিং। আর এইখানে মিডিয়াম যে কাটিংগুলো আছে, এই যে একটু এই যে এই কাটিংগুলো যে মিডিয়াম কাটিং, এই এই কাটিংগুলো হলো আমাদের বি গ্রেডের কাটিং। হ্যাঁ, তো এ গ্রেড আর বি গ্রেডের মধ্যে একটু পার্থক্য আছে।
যেটা প্রত্যেকটা সোফা থেকে পাওয়া যায়। যেমন আমি যদি পাশের সোফাটা নিয়ে আসি, দেখেন এখানে এই যে এগুলো হলো বি গ্রেডের কাটিং, এই যে এগুলো আবার হলো এ গ্রেডের কাটিং, ঠিক আছে। তো এইভাবেই আমাদের এখান থেকে কাটিংগুলো সেল হয়। আর এই কাটিংগুলো আমাদের কাটিং হচ্ছে ওইখানে, ওইখানে কাটিং করা হচ্ছে, সেটা আমি আপনাদেরকে চলেন একটু দেখাই নিয়ে আসি। তো এইখানে এইগুলো সবই আমাদের কাটিং হবে, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ওখান থেকে এই যে আমাদের ক্ষেত, ওইখান থেকে কেটে এনে আমরা কিন্তু এখানে রাখছি। এবং এইগুলোকে ফাইনালি আমাদের যে কাটিংগুলো করা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এইগুলো হলো আমাদের কাটিং। তো এখান থেকেই মূলত আমরা প্যাকেজিং করে এগুলোকে কিন্তু মার্কেটিং করে থাকি এবং আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। এবং এগুলো রোপণ করলেই আপনার এখান থেকে সরাসরি এই চারাগুলো বের হবে। যেমন দেখেন এই যে চোখ, এই চোখগুলো জাস্ট একটু রোপণ করলেই সাথে সাথে এখান থেকে কিন্তু এক সপ্তাহের মধ্যে চোখ চারাগুলো বের হয়ে যাবে। এছাড়া যে এই যে কাটিংগুলো আছে, এই যে কাটিংগুলো আছে, এটার কিন্তু ওরকম চোখ দেখা যাচ্ছে না, কিন্তু এই যে একটু ফোলা দেখা যায় এখানে, এখান থেকেই চারাটা বের হবে। এবং এগুলা প্রত্যেকটা চারা থেকেই আপনার কিন্তু গাছ গজাবে। তো এখানে কাটা হচ্ছে, দেখেন এখানে আমাদের এই যে বি গ্রেডের কাটিংগুলো আছে, তারপরে এখানে আমাদের যে এ গ্রেডের কাটিংগুলো আছে, অর্থাৎ এখানে মোটা চিকন সবগুলো আছে। আমরা যখন প্যাকেট করব তখন এগুলোকে এখান থেকে বাছাই করা হবে, বাছাই করে তারপরে কিন্তু আমাদের এ গ্রেড বি গ্রেড আলাদা করে আমাদের এগুলো দিতে হয়। যেমন এই যে এই পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে এখানে কাটা হয়েছে কতগুলো কাটিং দেখতে পাচ্ছেন। তো এইখানেও কিন্তু আমাদের এ গ্রেড বি গ্রেডের সব ধরনের কাটিং আছে এখানে। তো এই কাটিংগুলো কিন্তু আমাদের এখনও প্যাকেজিং করা হয় নাই, তো সারাদিন কাটা হবে এবং বিকেলের দিকে যাই আমরা এগুলো প্যাকেজিং করব। তারপরে এগুলো কিন্তু আমাদের বিভিন্ন জেলায় পাঠিয়ে দেওয়া হবে। তো এটাই হলো আপনার জারা ওয়ান হাইব্রিড। তো জারা ওয়ান হাইব্রিড ঘাসের আরেকটা সুবিধা হলো, সে বিষয়ে আমি আপনাদেরকে একটু বলি। তো আপনারা জানেন যে এখন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে গুয়াতেমালা ঘাস, এইগুলো হলো সব গুয়াতেমালা ঘাস। তো এই ঘাসগুলো মূলত এখন বর্তমানে নতুন বাংলাদেশে আসছে, আমেরিকান ঘাস, ক্যালসিয়াম ঘাস। তবে এই ঘাসগুলা দামি ঘাস, ঠিক আছে, এগুলার পাতা অনেক চওড়া সুন্দর। তবে এই ঘাসগুলোর সমস্যা হলো আপনার গবাদি পশুকে যখন কেটে খাওয়াবেন, এই ঘাসটা একবার কাটার পরে ছয় মাসের আগে আর কাটা যায় না। অথচ এই যে এখন যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ওয়ান হাইব্রিড যে ঘাসটা, এই ঘাসগুলা কিন্তু মানে পশুপালনের ক্ষেত্রে আমি বলবো সবচেয়ে আদর্শ ঘাস। অন্য যে যত ঘাসই থাক না কেন সব ঘাসের মধ্যে এই ঘাসটা হলো বেস্ট, কারণ এই ঘাসটা আপনার দ্রুত হয়। অর্থাৎ আপনি একবার কেটে দিয়েছেন, কেটে দেওয়ার পরে দেখা গেছে আবার এক মাসের মধ্যেই আবার কাটার উপযুক্ত হয়ে গেছে। তো আমার হলো গবাদি পশুকে সবুজ ঘাস খাওয়ানোর জন্য আমার দরকার প্রোডাকশন। যে ঘাস যত বেশি প্রোডাকশন দ্রুত আসবে, আমি কিন্তু সেই ঘাস চাষ করে আমি তত বেশি লাভবান হতে পারবো। এই জন্য খামারি যারা আছেন, আপনারা যারা খামার করছেন, গরুর খামার করতেছেন, তো তাদের জন্য এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কোনো বিকল্প নাই। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ অন্যান্য সকল ঘাসই কিছু প্রতিবন্ধকতা আছে, সময় অনেক বেশি লাগে, আর এই ঘাসটা দ্রুত হয় এবং অনেক নরম। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে ঘাসটা, এই যে ঘাসটা, যদি আমি এখান থেকে ধরে একটু একটু টাচ করি, দেখেন টাচ করার সাথে সাথে ভেঙে গেছে, মানে এত নরম এই ঘাসগুলা, প্রচুর পরিমাণে নরম হয়, ঠিক আছে। তো এটাই হলো জারা ওয়ান হাইব্রিডের একটা উদাহরণ যে প্রচুর পরিমাণে নরম থাকে। আর বিশেষ করে এই ঘাসটা আপনার তিন মাস পর্যন্ত খুবই নরম থাকবে, তারপর আস্তে আস্তে শক্ত হওয়া শুরু করবে। আর কাটিংয়ের জন্য উপযুক্ত যেগুলো, যে আমাদের যে কাটিংয়ের জন্য উপযুক্ত, এগুলো আমাদের চার থেকে পাঁচ মাস না হইলে আমরা সেটা কাটিংয়ের জন্য শুরু করি না, কারণ দেখেন এগুলো নিচের পাতাগুলো লাল হয়ে গেছে, আর লাল হওয়া মানে হলো এই ঘাসটা কাটিংয়ের জন্য উপযুক্ত হয়েছে। তো যাই হোক, এই ঘাসগুলো আপনাদের যাদের লাগবে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরটিতে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো এটাই ছিল আজকের মতো ভিডিওতে। তো আর এই ঘাসগুলো দেখেন, আমাদের আরেকটা বিষয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে গ্যাপটা দেখেন, এই সোপা আর এই সোপা দুইটা সোপার মাঝখানে গ্যাপ আছে দুই ফিট। আর এই একটি হলো আমাদের লাইন, প্রতিটা লাইনে এক হাত পর পর আমাদের রোপণ করা। আর এখানে যে সোপাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলো ঘাস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এর প্রথমবারেই আমাদের বারোটা চারা হয়েছে। এখানে আমাদের চারটা চোখ রোপণ করা ছিল, ঠিক আছে, চারটা ছয়টা এরকম করে চোখ আমরা রোপণ করে দিই, তাহলে আমাদের সোপাগুলো অনেক বড় হয়। আর যদি আমরা একটা করে রোপণ করি তাহলে সোপাটা হবে ছোটো, দুই তিনটা গাছ গজায় যাবে, ঠিক আছে। এই জন্য এইভাবে রোপণ করবেন কাঁচা ঘাসের জন্য। তো আশা করি ভিডিও থেকে আপনারা অনেকে শিখতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।